দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরনি, বর আসবে এক্ষুনি।
সাইনাজ, কি করছো মেয়েকে নিয়ে?
আরে আর বলো না, মেয়েটা বলছে আমি দোলনায় ঝুলবো দোলনায় ঝুলবো, তাই জন্য দোলনায় ঝুলাচ্ছি।
ও তাই, তোমার মেয়ে আবার দোলনায় ঝুলবে বলে জেদ করে?
হ্যাঁ প্রচুর।
ও আচ্ছা ঠিক আছে, তুমি দুলাও তোমার মেয়েকে।
দোল দোল দুলনি, রাঙা মাথায়।
কেক আছে কেক, 1 জানুয়ারির কেক, কেক আছে। মা মা
কি হয়েছে?
মা মা, 1 জানুয়ারির কেক এসেছে, নিবে?
না, 25শে ডিসেম্বর তো চলেই গেল, আর কি করবি নিয়ে?
মা 1 জানুয়ারি আছে না কাল, তো নিয়ে নাও না কেকটা গো।
না, কিনতে হবে না, চল ঘরে বানিয়ে খাবো।
মা প্লিজ প্লিজ কিনে দাও না, মা আমাকে কিনে দিচ্ছে না, চলো না দোকানই চলে যাবে।
আচ্ছা চল, তুই আমার মাথাটা খারাপ করে দিস.
হ্যাঁ নিবেন?
হ্যাঁ নেব তো। দোকানদার দাদা, দোকানদার দাদা, কেক কত করে?
হ্যাঁ। কেক 100 টাকা।
আচ্ছা, এর ভিতরে 100 টাকা আছে, এই নিন।
এই নিন কেক নিন, দিন। আমার সোনা মা, ভালো মা, thank you.
এই নে মিষ্টি। Welcome. আমি চকলেটটা রেখে যাই, আমি খাবো ধানটা মিলিয়ে দিয়া।
চকলেটটা কার? আমি চকলেটটা নিয়ে নিই, কেউ তো এখানে নেই, আমি উনার ভিতরে নিয়ে নেব।
উফ, এবার ধানটা মিলা হয়ে গেছে, এবার চকলেটটা আমি খাবো। হ্যাঁ, আমার চকলেট কই? নিশ্চয়ই মিষ্টি কাজ। এই মিষ্টি তুই নিয়েছিস?
কি নিয়েছি মা?
চকলেট?
না আমি নেইনি তো।
তুই উন্না ঢাকা দিয়েছিস কেন তোর মুখে?
মা শীত করছে না, ওই জন্যে উন্নাটা ঢাকা নিয়ে নিচ্ছি।
কিছু তো গড়বড় আছে তোর উন্নার ভিতরে।
না মা কিছু না, কিছু না, কিছু না।
এই দেখেছো, মেয়েটা চকলেট নিয়ে নিয়েছে।
হ্যাঁ মা আমি খাবো বলে নিয়েছি।
দাঁড়া তোর আজকে মারবো প্রচুর।
বাবা পালাই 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 পালাই। মা সরি সরি, আর কোনোদিন নেব না, সরি। মা মা
কি হয়েছে?
মা মা 20 টাকা দাও তো, আমি দোকানে যাবো, চিপস খাবো।
ধর খেয়ে আই চিপস।
ঠিক আছে মা। কার ভাঙা আছে? কর ভাঙা, কর ভাঙা আছে। কর ভাঙা দোকানি এসেছে, আমি কিনবো আজ, মা তো খেতে খুব ভালোবাসে। ও দোকানি, ও দোকানি, কর ভাঙা কত করে? কর ভাঙা 20 টাকা। ও আমাকে দিয়ে দাও। ঠিক আছে নাও, পয়সা দাও। ও পয়সা দিয়েছো, ঠিক আছে, তুমি এখন যাও। ঠিক আছে আমি যাচ্ছি, আমার মাকে সারপ্রাইজ দেব। মা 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 মা, কর ভাঙা এনেছি তোমার জন্য।
কি হয়েছে? হ্যাঁ, তুই চিপস খাসনি?
না তোমাকে সারপ্রাইজ দেবো বলে বলেছিলাম, তোমাকে বলেই দিলাম আমি চিপস খাইনি, তুমি নিয়ে নাও, তুমি খেতে ভালোবাসো না।
আবার ভালো মেয়ে, সোনা মেয়ে, thank welcome.
Thank you মা। মকা আছে, মকা, মকা আছে।
মা, মা।
কি হয়েছে?
মা, মা, মকা কিনে দাও না গো।
না, মকা খেতে নেই।
কিনে দাও না গো মা, প্লিজ প্লিজ কিনে দাও না গো, দোকানি চলে যাবে।
ঠিক আছে, চল দেখি। মকা দোকানি।
হুম।
মকা কত করে?
মকা 20 টাকা, নিবেন?
ঠিক আছে, এই নিন টাকা, আর আমাকে মকা দিন।
এই নিন। আমার সোনা মা, ভালো মা, thank you মা।
Welcome.
চলো এবার যে আমি মকা খাবো।